আসসালামু আলাইকুম। Mobile phone repair medical information YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদের সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি সিক্রেট ভিডিও উপহার দিতে চাই। তো ভিডিওটি হচ্ছে, আমরা যারা নতুন মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে চাই শুধু তাদের জন্য আজকে এই ভিডিও। তো আমরা যে নতুন সার্ভিসিং শিখতে চাই, তো আমাদের ক্ষেত্রে যখন এসব মোবাইল ফোন মাদারবোর্ডের কাজ আমরা করতে যাই, তখন দেখেন একটি মাদারবোর্ডের কোন সেকশানে কোন সেকশানে কোন পার্টসপাতি থাকে বা কোন আইসি থাকে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওটি দেখে আপনারা অতি সহজে যেন বুঝতে পারেন কোন সেকশানে কোন আইসিগুলো থাকে। তো তার জন্য আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। তো আমরা এখন চলে যাব সরাসরি কম্পিউটার স্ক্রিনে। আমরা এখন যে সফটওয়্যারটি ওপেন করছি এটা বন্য স্কিমেটিক্স হার্ডওয়্যার সলিউশন একটি সফটওয়্যার। তো আমরা এখন কম্পোনেন্ট নেম এই অপশানে আমরা ঢুকবো। তো দেখেন কম্পোনেন্ট নেম এই অপশানে ঢুকলে আমাদের একটি ফোনের সম্পূর্ণ ডিটেলস কোথায় কোন আইসি আছে বিস্তারিত আমাদেরকে দেখাচ্ছে। তো এখন আমরা প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন অডিও আইসি, আপনি চার্জিং আইসি সম্পূর্ণ বিস্তারিত আমাদের এখানে দেওয়া আছে। কোনটা র্যাম কোনটা সিপিইউ সম্পূর্ণ আমাদের এখানে বিস্তারিত দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা এখন মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে চাইলে আমাদের কাছে সম্পূর্ণরূপে আপডেট অনেক কিছু চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি কাজ সম্পূর্ণরূপে সহজ হয়েছে। তো বন্ধুরা, আমরা যখন ট্রেনিং সেন্টারে কাজ শিখতে যাব তখন আমাদেরকে সম্পূর্ণরূপে সব প্রত্যেকটি কাজগুলো বিস্তারিত আমাদেরকে ব্ল্যাকবোর্ডে দাগিয়ে দেখে বা বুঝিয়ে আমাদেরকে কাজগুলো আমাদের হাতে ধরিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে আমরা ওইটা দিয়ে আমরা যখন কাজ করতে যাই তখন আমাদের প্রত্যেকটি সেকশান আমাদের চিনতে অসুবিধা হয় বা কাজ করতে সমস্যা হয়। তাই আমাদের হাতে এখন বর্তমান বন্য স্কিমেটিক্স অ্যান্ড হার্ডওয়্যার সলিউশন যে সফটওয়্যারটি আছে এইটার মাধ্যমে আমরা প্রত্যেকটি কাজ সম্পূর্ণরূপে ক্লিয়ারলি করতে পারবো। তো আপনারা যারা কাজ শিখতে চান, এখন বর্তমান প্রত্যেকটি কাজ সম্পূর্ণরূপে সহজ ও আপডেট হয়ে গেছে। দেখেন প্রত্যেকটি কম্পোনেন্টের ছবি এখানে মার্ক করে দেওয়া আছে যাতে আমাদের বুঝতে সহজ হয় কোনটা ফোর জি আইসি, কোনটা থ্রি জি আইসি, কোনটা আরএফ আইসি, কোনটা পাওয়ার আইসি, সম্পূর্ণ বিস্তারিত আমাদের এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি নিত্য নতুন আপডেট আপডেট অনেকগুলো সিক্রেট আপনাদের সামনে সিক্রেট ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব।
আমরা আজকে আপনাদেরকে যে সফটওয়্যার সফটওয়্যারের সাথে পরিচয় করে দিলাম, আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে প্রত্যেকটি কাজ সহজ করে করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব।